ভিডিওটি প্রথম দেখায় মনে হতে পারে এখানে প্রকৃতি যেন মেতে উঠেছে রঙের খেলায়। নীল, সবুজ, হলুদ মিলে গড়ে তুলেছে এক বিচিত্র চিত্রকর্ম। কিন্তু না, এ কোনো প্রাকৃতিক হ্রদ নয়। লিয়াওনিং প্রদেশের এই রঙিন জলাধার আসলে বিষাক্ত খনির বর্জ্য, যার সৌন্দর্য মুগ্ধ করলেও কিন্তু নীরবে ডেকে আনে বিপদ। ড্রোনে ধারণ করা ফেংশুইগো টেইলিংস পুকুরের দৃশ্য যেন একেবারে আকাশের গ্যালারি। খনিজে ভরা রঙিন পানি দেখতে মহাজাগতিক নকশার মতো, কিন্তু আসলে এই পুকুর বানানো হয়েছিল খনির বর্জ্য ধরে রাখার জন্য। খনন প্রক্রিয়ার সময় খনি থেকে যে সূক্ষ্ম বিষাক্ত কণা আর পানি বের হয় সেগুলো জমা হয় এখানে। বর্জ্য ধীরে ধীরে বসে যায় আর পানি পুনর্ব্যবহার করা হয় যাতে নতুন পানির প্রয়োজন কমে। বাইরে থেকে যেটিকে শিল্পকর্মের মতো দেখায় তার আসল কাজ হলো বিষাক্ত বর্জ্য আটকে রাখা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু সমস্যা শুরু এখানেই। বাতাস আর বৃষ্টির প্রভাবে এই পানির রং বদলে রূপ নেয় রঙের খেলায়। অথচ এই পানিতে ভেসে বেড়ায় ভারী ধাতু, অ্যাসিড, লবণ, এমনকি তেজস্ক্রিয় পদার্থ। এগুলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ে মাটিতে, নদীতে কিংবা ভূগর্ভস্থ পানিতে। একবার দূষণ শুরু হলে এর প্রভাব থামানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রকৃতির প্রাণীকুলও এখানে নিরাপদ নয়। অনেক সময় পাখি কিংবা বন্যপ্রাণী ভুল করে নেমে যায় এই রঙিন পানিতে, আর ওই ডুবই হয়ে যায় তাদের জীবনের শেষ গোসল। 2020 সালের হিসেব অনুযায়ী লিয়াওনিং প্রদেশের এমন বিষাক্ত পুকুর আছে প্রায় 513টি। প্রতিটি পুকুরই যেন চোখ জুড়িয়ে দেয়, কিন্তু সেগুলো পরিবেশের জন্য তৈরি করে ভয়ানক ঝুঁকি। Supti Roy, Rtv.